এনসিপি, জামাত, এনসিপি মানে ক্যান্সার। এরা বর্তমানে বাংলাদেশে একটি ক্যান্সার রূপ ধারণ করেছে।
দেখতে পেলাম। হাসনাত কি বলেছিল? বলেছিল যে জনগণের সমর্থন থাকলে কালকে পালাতে হয় না। কিন্তু দেশবাসী কালকে কি দেখলো? দেশবাসী কালকে দেখলো যে এত জনসমর্থন, যদি তাদের এত জনসমর্থন থাকে তাহলে কালকে তারা পালালো কেন?
পালায় গেছে। হ্যাঁ, ইতিমধ্যে রাস্তায় লুকাইলো।
আর আমরা তো বাংলাদেশের ইতিহাসে কোনো পাতায় আমরা দেখিনি, একমাত্র শেখ হাসিনাকে দেখেছি যে সেনাবাহিনীর পাহারায় করে হেলিকপ্টারে করে পালিয়েছে। এবং কালকেও আমরা একই দৃশ্য দেখলাম যে তারা ট্যাঙ্কের ভিতরে করে পালিয়েছে। তাহলে এই দৃশ্য কি প্রমাণ করে না তাদের সাথে কোনো জনসমর্থন নেই? তা কিন্তু তারা দুদিন আগে বিএনপির পক্ষ থেকে বিশাল সমাবেশ সেই আপনার ইয়েতে কি বলে টুঙ্গিপাড়া করা হয়েছে। আমরা শান্তিপূর্ণভাবে সেই সমাবেশ করেছি এবং তাদের সবাইকে বলতে চাই চক্রান্তকারীদেরকে যে এইভাবে করে নির্বাচন পেছানো যাবে না। হ্যাঁ, কিছু মানে এভাবে যে তারা বানচাল নির্বাচনকে বানচাল করার প্রচেষ্টা করতেছে, সেই বানচাল প্রচেষ্টাকে আমরা রুখে দিব। আর আজকে আমাদের বিক্ষোভ মিছিলের মাধ্যমে আমরা বলতে চাই জনাব তারেক রহমানকে নিয়ে কোনো কটাক্ষ আমরা সহ্য করব না। না, এটা আমার কাছে মোটেও ভালো লাগেনি। কারণ যখন শেখ হাসিনার পতন হয় টুঙ্গিপাড়ায় কিন্তু আমাদের স্বেচ্ছাসেবক দলের দুইজন নেতা খুন হয়, তারা কিন্তু পালিয়ে আসে নাই, তারা কিন্তু বীরের বেশে আসছিল, তারা খুন হয়েছে এবং যারা বাদবাকি ছিল তারা চলে এসেছে। তার বিএনপি কিন্তু পালায় না, কিন্তু তারা কালকে পালিয়ে ট্যাঙ্কের ভিতর পালিয়ে এসে প্রমাণ করলো যে তাদের সাথে কোনো জনসমর্থন নাই। বিএনপির সাথে জনসমর্থন আছে বলেই বিএনপি প্রত্যেকটি সমাবেশ সুন্দরভাবে শেষ করে চলে আসে।
করতে পারে। আমাদের কাছে মজাই লাগছে।
তারা বলছে যে আসলে শেখ হাসিনা পালানোর সুযোগ পেয়েছে, বিএনপি পালানোর সুযোগও পাবে না যদি চাঁদাবাজি এভাবে করে।
এটা ভুল ধারণা।
বিএনপি পালায় কিনা না পালায়, বিএনপি পালাতে হয় না পালাতে হয় সেটা কালকে দেশবাসী দেখলো, তাই না?
বিএনপি চাঁদাবাজ না।
কাকে পালাতে হয় না পালাতে হয় সেটা কালকে দেশবাসী দেখছে, জনগণই বলবে কে পালাবে আর কে পালাবে না, সেটা আমরা বলবো না। জনগণ আমাদের পক্ষে ছিল, থাকবে ইনশাল্লাহ, ভবিষ্যতেও থাকবে।
বিএনপি জিয়াউর রহমানের দল, চাঁদাবাজের দল না, চাঁদাবাজ করতে পারে না।
এখানে সমবেত হয়েছি, আপনারা সবাই ভালোভাবে জানেন আজ কেন আমরা এই রাজপথে নেমেছি। আজ আমরা রাজপথে নেমেছি যেই নেতা জন্ম না হলে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা হতো না, সেই জিয়াউর রহমান সাহেবকে নিয়ে কথা বলছে। যেই নেতার জন্ম না হলে 18 বছর যে আন্দোলন সংগ্রাম করে যে শেখ হাসিনাকে বিদায় করেছে, সেই তারেক রহমানকে নিয়ে কথা বলেছে। প্রিয় ভাইরা জানেন এই কারা কথা বলেছে? এনসিপি, জামাত। এনসিপি মানে ক্যান্সার। এরা বর্তমানে বাংলাদেশে একটি ক্যান্সার রূপ ধারণ করেছে। এরা গণতন্ত্রের ক্যান্সার হয়ে বাংলাদেশে আবির্ভূত হয়েছে।
আমি তাদেরকে বলতে চাই, আপনারা বাংলাদেশ থেকে দেশকে নানাভাবে বিশৃঙ্খলা করার জন্য অনেক পায়তারা করেছেন। তার একটি অংশ হিসাবে গতকালকে আপনারা গোপালগঞ্জে গিয়েছেন। আপনারা গোপালগঞ্জে কোন উদ্দেশ্য করে গিয়েছেন আমরা এবং জাতি স্পষ্ট। আপনারা চাচ্ছেন বাংলাদেশে একটি অশান্তি সৃষ্টি হোক, সেটা না হলে আপনারা কেন গোপালগঞ্জ গিয়েছেন? আপনারা জানেন গত 6টি মাস আগে আমাদের স্বেচ্ছাসেবক দলের প্রেসিডেন্ট তার মাতৃভূমিতে গিয়েছিলেন। তাদেরকে গোপালগঞ্জের আওয়ামী লীগের স্বৈরা শাসকের গুন্ডা বাহিনীরা নির্মম ভাবে দুজন তাজা প্রাণ কেড়ে নিয়েছিল। আপনাদের মনে আছে? যদি সেইটা বাংলার মানুষের মনে থাকে, বর্তমান সরকারের মনে থাকে, বর্তমান সরকার সেটার বিচার কি করেছেন? বিএনপি কি মানুষ না? বিএনপির সংগঠনের লোক কি মানুষ না? তারা মারা গেছে, আপনারা কেন ঘুমাইছেন? কেন প্রফেসর সাহেব অ্যাকশন নেন নাই? সেদিন যদি অ্যাকশন নিতেন তাহলে গতকালকের এই ঘটনাটি ঘটতো না। কালকা যেই মায়ের সন্তান পৃথিবী থেকে বিদায় নিছে, সেই মায়ের সন্তানই জানে তার কত জ্বালা, তার বোন জানে, তার ভাই জানে, তার ভাইকে হারিয়েছে। আমরাও জানি আমরা একজন মানুষকে হারিয়েছি বাংলাদেশ থেকে। এই ঘটনা কেন ঘটলো? আপনি সরকার চালাচ্ছেন, কিভাবে চালাচ্ছেন? শুধু কিভাবে ক্ষমতায় থাকবেন একটাই প্ল্যান করতেছেন। আরে ভাই, আইনকে শক্তিশালী করুন, আইনের শাসন সৃষ্টি করুন, পুলিশকে পুলিশের দায়িত্ব পালন করতে বলুন। এদিকে খেয়াল করুন, আপনি শুধু নির্বাচন নিয়ে শুধু তাল বাহানা করছেন। আজকে 18টি বছর বাংলার মানুষ আন্দোলন সংগ্রাম করেছে যে নির্বাচনের জন্য, আপনি সেই নির্বাচনের জন্য দায়িত্ব নিয়েছেন। উচিত ছিল 90 দিনের মধ্যে কি নির্বাচন দেওয়া। আপনি 90 দিনে না দিয়ে একটি বছর পার করতে চলেছেন। এখনো শুধু বলেন, একটি গীত গান গাচ্ছেন, সংস্কার সংস্কার। What do mean by সংস্কার? আপনি কি সংস্কার করেছেন? বাংলার মানুষকে কি সংস্কার দেখিয়েছেন? আপনি তো কিছুই দেখাইতে পারেননি ইউনূস সাহেব। সংস্কার হবে। আমার প্রিয় নেতা জনাব তারেক রহমান সাহেব বলেছেন আরো 3টি বছর আগে, আমরা নির্বাচিত হয়ে নির্বাচনের ক্ষমতার মাধ্যমে ক্ষমতায় গেলে 31 দফা বাস্তবায়ন করা হবে বাংলার মাটিতে। আমরা সংস্কার চাই, বিএনপি সংস্কার চায়।
আপনি শুধু বলেন আর আমরা করে দেখাবো ইনশাল্লাহ। আপনি নির্বাচন দেন, আপনি বলেছেন ফেব্রুয়ারিতে নির্বাচন দেবেন, আপনার এই জায়গায় থাকুন। ফেব্রুয়ারির বাইরে একটি দিনও যদি বাড়ে তাহলে বাংলার ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে প্রফেসর সাহেব। আজকে আমরা আমাদের নেতাকে নিয়ে যেই কটূক্তিমূলক কথা বলেছেন তাদের বিরুদ্ধে আমরা ধিক্কার জানিয়ে আমরা এখন বিক্ষোভ মিছিল শুরু করব। আজকে বক্তৃতা লঙ্ঘায়িত করব না, আজকে বক্তৃতার জন্য আমরা এখানে আসিনি, আমরা এসেছি প্রতিবাদ জানাতে। প্রিয় ভাই ও বন্ধুরা, সকলকে অনুরোধ করে বলছি, সুশৃঙ্খল ভাবে আমাদের পথযাত্রা শুরু হবে। উত্তরের নেতারা এবং 4 থানার সিনিয়র 8 জন নেতা সামনে থাকবেন পর্যায়ক্রমে, তারপরে অঙ্গ সংগঠনের সভাপতি সেক্রেটারি থাকবেন, তারপরে সমস্ত দলের নেতারা থাকবেন। সুন্দরভাবে আমরা যেন হেঁটে যেতে পারি, কোনো লোক সামনে দাঁড়িয়ে বিশৃঙ্খলা করবেন না, মোবাইল নিয়ে কোনো ছবি তুলতে যাবেন না। আমার সামনে অনেক সাংবাদিক ভাই আছে, তারাই ছবি তুলবেন। আপনারা মোবাইলে কেউ ছবি তুলতে গিয়ে মিছিলকে বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। সকলে বলেন, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে, বাংলাদেশের প্রাণ তারেক রহমান। সকলকে।